আজকে দেখাবো eyelash extension, step by step eyelash এক্সটেনশনে আমাদের কি কি প্রোডাক্ট লাগে, রিয়েল ক্লায়েন্টের উপর ওয়ার্কিং দেখাবো আজকে। তো ফার্স্টে আপনাদের সাথে প্রোডাক্টের পরিচয় করিয়ে দিই।
আপু
তো এখন প্রোডাক্টের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব।
পাতলা করে না।
তার আগে লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন। ধরো এটা ধরো মিম, প্রোডাক্ট পরিচয় করাইতে থাকো, দেখাইতে থাকো, গুলো দেখাও, যা যা আছে দেখাও, আমি লাইভটা শেয়ার করে দিই। আজকে কিন্তু রিয়েল ক্লায়েন্টের উপরে আমরা ওয়ার্কিং নিয়ে এসেছি। আজকে কিন্তু এটা হচ্ছে আইল্যাশ এক্সটেনশনের গ্লু, তিন প্রকার আছে এখানে। আমরা যেটা ইউজ করব আজকে সেটা হচ্ছে এসকে গ্লু, এটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। আর এই দুইটা ফেন্সির থেকে নিয়েছি, এই দুইটা লিকুইড আমার বেশি পছন্দ না। আর এখানে আছে আমাদের প্রাইমার অ্যাপ্লিকেটরের, এখানে আছে মাস্কারা ব্রাশ, এখানে আছে সেপারেটর এবং অ্যাপ্লিকেটর,
হুম।
এখানে আছে আমাদের সেপারেটর এবং অ্যাপ্লিকেটর, সাথে আছে গ্লু প্লেট এবং আছে আইল্যাশ এক্সটেনশনের স্যাম্পল। এখানে বিভিন্ন সাইজ বাই সাইজ এবং কালারিং আইল্যাশ এক্সটেনশনও আছে। সাথে নিয়েছি আমি প্রাইমার, নিয়েছি ক্লিনজিং ফোম এবং আইল্যাশ ক্লিন করার জন্য একটি টিস্যু, সাথে নিয়েছি টেপ, জিরো সাইজের টেপটা নিয়েছি আমি। আর এখানে আছে প্যাচেস, যেটা আমরা চোখের নিচে দিব প্যাচেসটা। সো আমরা এখন আমাদের ওয়ার্কিংটা শুরু করে দিই লেট না করে। এটা দিয়ে আমি চোখ ক্লিন করব। আচ্ছা যাই হোক, যাও সামনে যাও, নাও আসেন আপু আসেন। এখন আমরা আমাদের আইটা ক্লিন করে নিব।
ধরো।
আসো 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 আসো। দেখো ফার্স্ট অফ অল আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এই যে ক্লিনজিং ফোমটা দিয়ে আমরা আমাদের ক্লায়েন্টের চোখটা ক্লিন করে নিব। চোখ বন্ধ করো,
হুম হুম।
এইভাবে খুব সুন্দর করে এটা আমরা ক্লিন করে নিচ্ছি। দেখুন চোখের উপরে যদি কোনো মাস্কারা বা কিছু থেকে থাকে সেটা যাতে ক্লিয়ার হয়ে যায়। স্প্রে বোতলটা দাও আপু তোমার পিছন থেকে, ওই যে ওই যে ওই যে। এরপর এখন আমরা স্প্রে করব। ওই পাশে ফ্যান চলতেছে।
আইল্যাশ এক্সটেনশনের পরে কিন্তু 2 দিন চোখে পানি লাগাতে পারবে না। আমরা ক্লায়েন্টকে বলে দিই যে ওনারা যাতে জেল ওয়াইপস দিয়ে অথবা ওয়েট টিস্যু দিয়ে যাতে ওনারা ফেস ক্লিন করে। সুন্দর করে আমরা আইল্যাশগুলি ক্লিন করে নিলাম। এখন যে প্যাচেস আমি ইউজ করব, প্যাচেসটা আমি কাট করে নিব। এই যে আমার I প্যাচেসটা আমি এখান থেকে কাট করে নিব কেচি দিয়ে। কেন জানি লাইভে আসলে আমার প্রচুর পানির পিপাসা লাগে। একটু পরে নিয়ে আসো, অনেক কথা বলতে হয় তো। এই যে আই প্যাচেসটার এই কর্নারটা আমরা একটু ভি শেপ করে কাট করে নিব। এই যে এখান থেকে একটু, এখান থেকে একটু আমরা কাট করে নিচ্ছি। এই যে এখন আই প্যাচেসটা আমরা, আপু তাকান, এই যে ক্লায়েন্টের চোখের উপরে দিয়ে নিলাম, চোখের নিচে যাতে একটি পাপড়িও দেখা না যায়। এখন আমরা এই যে আমাদের যে কস্টেপটা, এটা আমরা কাট করে নিব ছোট্ট ছোট্ট সাইজের। এই যে আই প্যাচেসের উপরে দিয়ে দিলাম। এরপরে ছোট্ট ছোট্ট করে কাট করে নিব যতক্ষণ আমাদের আই প্যাচেসটা স্ট্রং ভাবে সেট না হয়ে যায়। ছোট ছোট করে আমরা কাট করে নিব। K.k মেকওভারের স্টাফগুলোর মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দের একটি স্টাফ আছে, যার নাম হচ্ছে মিম।
হুম
সে এখানকার সব থেকে জুনিয়র, মিউট করা
হুম না,
সব থেকে জুনিয়র এবং খুব লক্ষ্মী একটা স্টাফ, যার ভিতরে কোনো হিংসা বা রাগ নেই। আসলেও আমার খুব পছন্দের একটি পার্সন।
এদিকে
সো আপনারা সবাই দোয়া করবেন এভাবে যাতে K.k মেকওভারের শান্তি শৃঙ্খলা বজায় থাকে। K.k Makeover কিন্তু ঈদ উপলক্ষে মাত্র 1500 টাকা আইল্যাশ এক্সটেনশন দিচ্ছে এবং 900 টাকায় 9টি সার্ভিস দিচ্ছে। সো কেউ যদি সার্ভিসগুলি নিতে চান তাহলে চলে আসবেন K.k মেকওভারে। এই যে এইভাবে আই প্যাচেসটা আমি লক করে দিলাম। আপু চোখ অফ করেন। এখন ক্লায়েন্টের যদি যাদের চোখ টিপ টিপ করে তাদের চোখের আমরা কি করি, এখানে কস্টেপ দিয়ে দিই। ওনাকে জিজ্ঞাসা করি ওনার চোখে কোনো মানে টিপটিপানি ভাব থাকবে কিনা। আপু আপনার চোখের উপরে কি কস্টেপ দিব না নর্মালি থাকবে?
এমনিই থাক।
এমনি থাকবে। আচ্ছা চোখ বন্ধ করেন। আচ্ছা এখন আরেকটা কাজ হচ্ছে, আমরা ক্লায়েন্টকে সবসময় জিজ্ঞাসা করব যে আমাদের ক্লায়েন্ট চোখের উপরে যে আইল্যাশটা দিব সেটা সাইজ কোনটা নেবে। অনেক ক্লায়েন্ট বলে পুরাটাই একটি বড় সাইজ করে দেন, কেউ কেউ বলে ভলিউম করে দেন, কেউ কেউ বলে ক্লাসি বা ন্যাচারালটা করে দেন। আর আইল্যাশ এক্সটেনশন কিন্তু যাদের মেলাজমার প্রবলেম বা যাদের অনেক বেশি চুলকানি অথবা অ্যালার্জি, যারা চোখে এরকম এরকম করে মানে আইল্যাশ, তাদেরকে কিন্তু আমরা করা রেফার করব না। সো আমরা এখন ক্লায়েন্টের মুখ থেকে শুনবো সে কোন সাইজটা করবে। ম্যাম আপনি কোন সাইজটা করবেন?
আপনার মন মতো দেন।
আচ্ছা, তো ফার্স্টে ইনার কর্নার যেটা, সেটা আমরা আমাদের কাছে ছোট যে সাইজটা আছে সেই সাইজটা নিব ইনার কর্নারে।
MD Abrar, hi.
Hi, thank you so much. এখন আমরা যেটা নিব সেটা হচ্ছে, কোনটা নিয়েছিলাম, এটা এই যে নিয়েছি,
BM,
এই যে ফার্স্টে আমরা নিব 9 mm এর, এই যে এখানে লেখাই আছে 9 mm। ফার্স্টে আমরা নিব 9 mm এর। তো 9 mm এর আমরা ওপেন করলাম এবং একটি ফোরহেডের উপরে রাখলাম। সেটা অন করে দাও।
ঠিক আছে।
ফার্স্টে আমরা একটি সেকশন নিব এবং এটাকে করব লক, ঠিক আছে, এবং প্রোডাক্টের ভিতরে অ্যাপ্লাই করব।
হুম।
আপু চোখ নাড়ান যাবে না, এভাবে করা যাবে না কিন্তু। হ্যাঁ, আপনি ঘুমায় থাকেন। আপনাকে কিন্তু ফার্স্টেই কোশ্চেন করা হয়েছে আপনি চোখ নাড়ান কিনা, আপনি কিন্তু বলছেন যে না।
মিথ্যা বলছি।
ম্যাম গুল্লু কিন্তু আরো দিতে হবে, যে শুকাই গেছে।
দিচ্ছি।
এরকম করা যাবে না সোনা, এরকম ছটফট ছটফট করতেছিস তো। হুম, নাও গুলু দাও।
ঠিক আছে। শুকায় আছে বাবা।
হ্যাঁ, গুলু তো কম নিতে হয়, শুকায় যায়।
এক ফোঁটা নাই। এটাও রাখা গেছে। শেষ।
আপু, হ্যাঁ, এটা ঠিক করে দিও। বেশি কথা আরো দে, আরো দে। বেশি কথা বলে কিন্তু জিরি ওঠে না, জানোস তো।
পানি।
স্বর্ণা, তুই কিন্তু অনেক নরস জানোস। এই চোখটাতে কেন জানি মনে হইতেছে। আমার খুব মেজাজ গরম হইতেছে।
আমরা মিউট ওপেন না, একটি করে সেকশন নিব এবং এইভাবে একটি করে আইল্যাশ সেপারেট করব এবং অ্যাপ্লাই করে দিব। তো 9 mm এর কাজ অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি 10 mm এরটা নিব। এটা আর একটা পাইছি। এখন যেটা নিচ্ছি সেটা হচ্ছে 10 mm এর। সেমভাবে একটি করে সেকশন পিক করব এবং এইভাবে এটাকে বাউন্স দিব এবং এটা প্রোডাক্টে ইন করব এবং আউট করব। দেন একটি করে আইল্যাশ সেপারেট করব, এখান থেকে সেপারেট করে এই সেকশনটার উপরে এটা দিয়ে কিছুক্ষণ হোল্ড করে রাখবো। এরপরে মাস্কারা কম দিয়ে আমরা ভালোভাবে কম করে নেব এইভাবে। সেমভাবে আমরা একটি সেকশন পিক করব এবং এটা প্রোডাক্টে ইন করব। একটি করে আইল্যাশ সেপারেট করব এবং এটার উপর দিয়ে এটা হোল্ড করে দিব এবং মাস্কারা কম দিয়ে আমরা ভালোভাবে এটাকে মাস্কারা করব।
ডাস্ট।
সেমভাবে আমরা একটি করে সেকশন নিব
ইয়ে সুন্দর আছে।
পিক করলাম, এটাকে ভলিউম দিব এবং এটা প্রোডাক্টে অ্যাপ্লাই করলাম। একটি আইল্যাশ সেপারেট করব
যেগুলো শুকিয়ে গেছে
এবং এটার উপরে অ্যাপ্লাই করব।
16 মিনিট হয়েছে, 16 মিনিট হয়েছে।
3 4 সেমভাবে আমরা একটি সেকশন, এইভাবে, এটা হচ্ছে আমাদের 10 mm এর লাস্টের সেকশন, 10 mm এর কিন্তু এটা লাস্টের সেকশন। এরপর আমরা 10 mm এর সেকশন নিব না, এরপর নিব 12। এই যে সেমভাবে প্রোডাক্ট পিক করলাম এবং একটি আইল্যাশ সেপারেট করব এবং এটার উপরে কিছুক্ষণ হোল্ড করে রাখবো। সেমভাবে মাস্কারা কম দিয়ে আমরা কম করে নেব।
সুন্দর।
ঠিক আছে, এটা কাজ শেষ, এটা আমরা সরিয়ে ফেলতেছি। এটা যেটা যে খাপ সেটা কিন্তু সে খাপে রাখো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। সেটা কিসের?
ওটা হচ্ছে সেপারেটর আর অ্যাপ্লিকেটর। এটার নাম হচ্ছে অ্যাপ্লিকেটর, এটার নাম হচ্ছে সেপারেটর। এখন আমরা নিব 12 mm এর,
আরে ভাই,
এটা হচ্ছে 12 mm। সেমভাবে আমরা একটি সেকশন নিলাম এবং মাস্কারা কম দিয়ে আমরা এটা মাস্কারা করে দিচ্ছি।
নেট প্রবলেম করতেছে। তো আপনাদের কাছে ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, কারণ আমাদের নেট খুবই প্রবলেম করতেছে। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনারা আমাদের থেকে কি টাইপের ভিডিও আশা করেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ।